নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিনপঞ্জি নিয়ে। 2025 সালের ১৯ নভেম্বর বুধবার। আজকের এই দিনটি কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কেমন ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
২ অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ২৫ এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৬। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আছে সকাল ৯টা ২৩ পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে বেলা ৮টা ৪৩। সৌভাগ্য যোগ আছে সকাল ১০টা ৩৩। শকুনীকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। সকাল ৮টা ৪৩ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। শেষ রাত্রি ৪টে ৩৮ গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, মৃতে দোষ নাস্তি। সকাল ৮টা ৪৩ গতে দীপার দোষ। আজকের শুভ কর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনি বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন।
১৯ নভেম্বর বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে। যন্ত্রপাতি মেরামতজনিত ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকবেন। রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। আইনগত জটিলতা থেকে সাবধান। পুরনো কোনো জটিলতার কারণে পুলিশি সাহায্য প্রয়োজন হতে পারে। মৃত আত্মীয় সম্পত্তি লাভে আসতে পারে অনাকাঙ্ক্ষিত বাধা। আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় ৪টা ২০ থেকে ৪টা ৩২ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৬টা ৩৩ থেকে ৮টা ১৯। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী যদি বনিবনা না হয়, তাহলে আপনারা দুর্গা অষ্টমী ব্রত বা ললিতা সপ্তমী ব্রত পালন করতে পারেন। এতে স্বামী স্ত্রীর বিবাদ মিটে যাবে। ১৯ নভেম্বর বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক যোগাযোগে রহস্যজনক জটিলতা দেখা দেবে। সাংসারিক ব্যয় নিয়ে জীবনসাথীর সাথে হতে পারে ভুল বোঝাবুঝি। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। বড় অঙ্কের ধার বা বাকিতে পণ্য বিক্রয় করলে লোকসানের আশঙ্কা প্রবল। অংশীদারি ব্যবসায় বিবাদের আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় ৬টা ২০ থেকে ৬টা ৩২ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৮টা ৩৩ থেকে ১০টা ১৯। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন কোনো পুরুষ কিংবা মহিলা অশ্বত্থ গাছের গোড়ায় জল দিলে গ্রহদোষ ও বাধা কাটবে এবং সার্বিক সুখ স্বাচ্ছন্দ্য আসবে। ১৯ নভেম্বর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে সিজনাল অসুখে ভোগান্তি হতে পারে। কর্মস্থলে সহকর্মীদের দ্বারা শত্রুতার সম্মুখীন হতে হবে।
অধীনস্থ কর্মচারীর সততার জন্য লোকসানের হাত থেকে রক্ষা পাবেন। অনৈতিক কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। বিদেশ থেকে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় 8টা 20 মিনিট থেকে 8টা 32 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 33 মিনিট থেকে 12টা 19 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা জ্যেষ্ঠা নক্ষত্রে চলাকালীন কালো জাম গাছের মূল স্নানের পর রবিবারে রূপোর মাদুলিতে ভরে গলায় বা বাহুতে ধারণ করলে মান সম্মান বৃদ্ধি পাবে। ১৯ নভেম্বর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশি কারো সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে সংসারে দেখা দেবে অশান্তি। সৃজনশীল কাজকর্মের জন্য বিদেশ থেকে আসবে সুযোগ। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সন্তানের বিদেশ যাত্রার চেষ্টায় দেখা দেবে বাধা। মিডিয়ায় অভিনয়ের সুযোগ আসবে আপনার জীবনে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 10টা 20 মিনিট থেকে 10টা 32 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 33 মিনিট থেকে 2টো 19 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা ছেলে মা বা মেয়ের জন্মদিনে মিষ্টি না বিলিয়ে নিমকি বিতরণ করলে সন্তানের সকল দিক দিয়ে সন্তানের কল্যাণ হবে। ১৯ নভেম্বর বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি রহস্যজনক স্বপ্ন পূরণের। পরিবারের সকলের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। প্রভাবশালী আত্মীয়ের কল্যাণে বিদেশে জীবিকার ব্যবস্থা হতে পারে। গৃহে আবাসন সংক্রান্ত বিষয়ে মায়ের সাথে ভুল বোঝাবুঝির কারণে কিছু জটিলতা হবে। ব্যবসায়িক ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে।
আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় 12টা 20 মিনিট থেকে 12টা 32 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 33 মিনিট থেকে 4টে 19 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের ছেলে কিংবা মেয়ে যদি অবাধ্য ও জেদি হয়, কোনো কথা শুনতে না চায়, তাহলে পূর্বমুখী জানালার পাশে তুলসী সমেত টব রেখে দিন, তাহলে ধীরে ধীরে অশান্তির হাত থেকে মুক্তি পাবেন। ১৯ নভেম্বর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা বৈদেশিক যোগাযোগের রহস্যজনক অগ্রগতি হবে। গার্মেন্টস ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। ছোট ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। অনলাইন ব্যবসায়ীদের ব্যবসায় আর্থিক ঝামেলা হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 2টো 20 মিনিট থেকে 2টো 32 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 33 মিনিট থেকে 6টা 19 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জোয়ার চলাকালীন সেই জল এনে দোকান বা বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যায় ছিটালে উন্নতির পথে বাধা কাটবে ও ব্যবসায় উন্নতি হবে। ১৯ নভেম্বর বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক ততটা ভালো যাবে না। হঠাৎ করেই সংকটে পড়তে পারেন। আত্মীয় স্বজনের সাথে তিক্ততা দেখা দেবে। খুচরা ব্যবসায়ীরা বকেয়া টাকা আদায় নিয়ে বিরোধে জড়িয়ে পড়তে পারেন। সাংসারিক জটিলতার কারণে হতে পারে উত্তপ্ত বাক্য বিনিময়। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে।
তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় 4:20 থেকে 4:32 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6:33 থেকে 8:19। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ইঁদুর মাটি ভর্তি করে নতুন ভাঁড় এনে ঈশান কোণে পুঁতে দিলে অর্থ আসবে, অর্থ খরচ হবে না, সংসারে আয় রোজগার বৃদ্ধি পাবে। ১৯ নভেম্বর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। ব্যক্তি জীবনে দেখা দেবে ভুল বোঝাবুঝি। বয়স্কদের শারীরিক অবস্থা আজ ভালো যাবে না। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাথে অহেতুক কলহে জড়িয়ে পড়তে পারেন। অংশীদারি বিষয় নিয়ে থাকবেন দুশ্চিন্তায়। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় ৬:20 থেকে ৬:32 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৮:33 থেকে ১০:১৯। বৃশ্চিক রাশির মানুষ জাতক জাতিকাদের আপনাদের বাড়িতে চুরি ডাকাতি রুখতে, বাড়ি ও সম্পত্তি বাঁচাতে ও অশুভ শক্তি প্রতিরোধ করতে বাড়ির দরজায় একটি দক্ষিণাকালীর ফটো টানিয়ে রাখুন। ১৯ নভেম্বর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল যাবে। আইনগত জটিলতার পেছনে অর্থ ব্যয় হবে। গোপন কোনো সম্পর্কের কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। ট্রান্সপোর্ট ব্যবসায় রহস্যজনক ব্যয় হতে চলেছে। প্রবাসীদের কর্মক্ষেত্রে দেখা দেবে জটিলতা। আয় রোজগারের ক্ষেত্রে কিছু জটিলতার কারণে অর্থদণ্ড দিতে হতে পারে। আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন।
ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 20 মিনিট থেকে 8টা 32 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 33 মিনিট থেকে 12টা 19 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে সর্পভয় রুখতে প্রতি মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তির দিন চিড়ে, দুধ, কলা দিয়ে ব্রাহ্মণ ডেকে মা মনসার পুজো দিন, তাতে সব দিক ঠিক থাকবে। ১৯ নভেম্বর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ অর্থপ্রাপ্তিতে অগ্রগতি হবে। প্রবাসী বড় ভাই বোনের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। রহস্যজনক আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। বন্ধু বান্ধবের সাহায্য পাবেন আজ। ঠিকাদারি কাজে প্রভাবশালী কর্মকর্তার গোপন সাহায্য লাভের যোগ আছে। বকেয়া বেতন প্রাপ্তি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 20 মিনিট থেকে 10টা 32 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 33 মিনিট থেকে 2টো 19 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক রাখতে অল্প মাসকলই ডাল আর সাথে মেহেন্দি স্বামী স্ত্রীর নাম সাদা কাগজে লিখে একটা কাচের বাটিতে রেখে আপনার বেডের নিচে দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। ১৯ নভেম্বর বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আজ ভুল বোঝাবুঝি হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকার জটিলতায় ভুগতে পারেন। প্রভাবশালী কর্মকর্তার সহায়তায় নতুন বদলির সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থা কিছুটা ভোগাবে। রাজনৈতিক ব্যক্তিদের দুর্নাম বদনাম এড়িয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হতে পারে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 12টা 20 মিনিট থেকে 12টা 32 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 33 মিনিট থেকে 4টে 19 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সাংসারিক জীবনে যদি অযথা ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদকে দূরে রাখতে চান, তাহলে বাড়ির অগ্নিকোণে ও নৈঋত কোণে কখনো গর্ত কিংবা কুয়ো খুঁড়বেন না। ১৯ নভেম্বর বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে দেখা দেবে বাধা। জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রায় বহু বাধা বিপত্তি দেখা দিতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় রহস্যজনক ঘটনা ঘটতে পারে। ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু অগ্রগতি হবে। কল্পনা প্রবণতার কারণে কিছু কিছু রহস্যজনক ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ সোনালি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 2টো 20 মিনিট থেকে 2টো 32 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 33 মিনিট থেকে 6টা 19 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে গাওয়া ঘি খেয়ে বেরোলে, সোমবারে এক চামচ দুধ খেয়ে, মঙ্গলবার আখের গুড়, বুধবারে তেলে ভাজা বা তিলের খাবার, বৃহস্পতিবারে মিষ্টি দই, শুক্রবারে যব বা ছোলার ছাতু এবং শনিবারে আদা নুন খেয়ে বেরোলে কাজে সফল হবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।